নে, হয়ে গেছে, দেখবি ব্যথা কমে যাবে। চটপট রেডি হয়ে নে, বেরোতে হবে।
তৈরি হয়ে নেব মানে? আর আপনি এত সকাল সকাল তৈরি কেন হয়েছেন? মানে এই অবস্থায় আপনি বাইরে বেরোবেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
চুপ, একদম চুপ। দেখ, বারবার তোর উপর কে অ্যাট্যাক করছে এটা আমাকে জানতেই হবে, আর তার জন্য বাইরে বেরোনোটা খুব দরকার।
ঠিক আছে, কিন্তু
এভি, এভি, এ কি তুমি এই শরীর নিয়ে এখন বেরোবে? নিশ্চয়ই গোবর দেবী তোমাকে কোথাও নিয়ে যাচ্ছে। দেখলে তো আমি কেন বলি, অলওয়েজ ওর জন্যই যত গোলমাল হয়।
চুপ কর না ম্যান্ডি, প্লিজ চুপ কর। যেটা জানিস না সেটা নিয়ে কেন কথা বলছিস? তুই জানিস কাল ওর সঙ্গে কি হয়েছে? জগৎ ব্রহ্মপুরে she was kidnapped. It's such a big crime. না জেনে শুনে ভুলে যাচ্ছিস তখন থেকে। কে ওকে বারবার অ্যাটাক করছে এটা আমাকে জানতেই হবে, at any cost.
AV তো দেখছি ভালোই মোটিভেটেড হয়েছে গোবর দেবীর দ্বারা, আমার কোনো কথাই কানে তুলবে না। বেশ ঠিক আছে, আমিও এই গোবর দেবীকে এভির থেকে আলাদা করেই ছাড়ব। তাহলে তো আমারও আর এখানে থাকার কোনো মানে হয় না। আসলাম AV।
Mandy, Mandy please try. Mandy,
এত তোয়াজ করার কি আছে? যাচ্ছে যাক, আটকানোর তো দরকার নেই।
কি কিছু বলছিস তুই? তুই আবার কি বলছিস? তাড়াতাড়ি রেডি হ, বেরোতে হবে। কি হলো? এ কি বলছি? কিসের জন্য রাগ, কিসের জন্য রাগ হলো তোর এবার শুনি? হ্যাঁ, কোথায় কোথায় নাক ফুলে যায় তোর? আরে বাবা, ম্যান্ডি বন্ধু হয়, প্লাস ওকে না আটকালেও আবার কি করে বসবে কোনো ঠিক নেই। এমনি এক অদ্ভুত আছে মেয়েটা। অবশ্য কে বেশি অদ্ভুত মাঝে মাঝে সেটা বোঝা যায় না। কি বসে থাকবি রাগ করে, না যাবি আমার সঙ্গে?
যাব, না গেলে হবে নাকি? কাকে আবার মেরে ধরে আসবেন কে জানে, কোনো বিশ্বাস নেই। আপনারও তো সবসময় মাথা গরম হয়ে থাকে, তখন আপনার একটা জিনিস দেখানোর আছে, খুব জরুরি, আমি নিয়ে আসছি।
কি করে কি বলে কে জানি।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।